আসসালামু আলাইকুম, good morning, good morning D X N. চলে আসলাম যশোর স্টকিস পয়েন্টে। আজকে মাসের নয় তারিখ। আমরা মোটামুটি আমার টিমের জন্য এবং ব্যক্তিগত প্রোডাক্ট নেওয়ার জন্য চলে আসলাম। যে DXN এমন একটি রিয়েল প্রতিষ্ঠান, এমন একটি রিয়েল ডাইরেক্ট সেলিং কোম্পানি, যে কোম্পানি শুধুমাত্র নিজস্ব উৎপাদিত পণ্য নিয়েই বিজনেস করে, কোনো কারোর কাছ থেকে ধার দেনা করে কোনো কিছু নেওয়া লাগে না। তো কামরু ভাই আছে আমাদের সার্বিক সহযোগিতা যশোর স্টকিস পয়েন্টের পক্ষ।
Good morning.
Good morning D X N. তো লিডার, আমি আপনার কাছে ছোট একটা প্রশ্ন রাখতে চাই, আমরা DXN বিজনেসে মাসের শুরুতে কেন প্রোডাক্টগুলো নিব?
আমাদের উচিত হলো প্রথম মাসের এক তারিখে উনচল্লিশশো পয়েন্টের প্রোডাক্ট নিয়ে আইডি অ্যাক্টিভ করে বিজনেস শুরু করা। এতে করে আপনার কাছে যখন প্রোডাক্ট থাকবে তখন আপনার সেলিং ক্যাপাসিটি বাড়বে এবং আপনি নিজে সেল করবেন, আর একজনকে সেলিং এর জন্য উৎসাহিত করবেন এবং আপনার মাসের শেষে যায় প্রেশার নেওয়া লাগবে না যে প্রোডাক্ট কোথায় পাবো, কি দিয়ে কি পাবো। আর প্রথমত আমরা মাসের প্রথমে সবাই কিন্তু বেতন পাই বাজার করি, বিভিন্ন দোকান থেকে সাবান কিনি, এই শ্যাম্পু কিনি, টুথপেস্ট কিনি, ফেস ওয়াশ কিনি, এই হেয়ার অয়েল কিনি। তো এই প্রোডাক্টগুলো যখন আমার মাসের প্রথমে আমার কাছে থাকবে তখন এই প্রোডাক্টগুলো আমি নিজে ব্যবহার করতে পারবো, প্লাস যারা অন্য অন্য দোকান থেকে মাসের নিত্য প্রয়োজনীয় প্রোডাক্টগুলো কেনে তাদেরকে আমি মাসের প্রথমে দিতে পারবো। এতে করে আমার বিজনেসটা চাঙ্গা হবে এবং দ্রুত আমি আমার যে সফলতা আছে টিএসআইপি অর্জন করতে পারবো। বিশেষ করে দেখুন আমাদের নতুন একটা টিএসআইপির লিস্ট আছে আপনার
এই যে দুবাই।
ওই যে স্টার এজেন্ট, স্টার এজেন্ট যে আছে, স্টার এজেন্ট থেকে আপনার এই মাসের জানুয়ারি মাসের এক তারিখ থেকে ডিসেম্বরের একত্রিশ তারিখ পর্যন্ত যারা টিএসআইপি পয়েন্ট এক লাখ পঁচিশ হাজার টিএসআইপি পয়েন্ট করতে পারবে তাদের জন্য পাঁচ দিন চার রাত আপনার হলো দুবাই ট্রিপ আপনার ফ্রি DXN এর পক্ষ থেকে। তো সবাই এই জন্য দ্রুত আপনার বিজনেস করতে হবে এবং সবাই চিন্তা করতে হবে যাতে স্টার এজেন্ট কমপ্লিট করে আমরা যাতে দুবাই ট্রিপটা ধরতে পারি, এই লক্ষ্য নিয়ে সবাই উনচল্লিশশো পয়েন্ট করে নিজের আইডি কোয়ালিফাই করতে হবে, সেই টার্গেট নিয়ে আমাদের কাজ করতে হবে অবশ্যই।
অসংখ্য ধন্যবাদ, খুব সুন্দর একটা মেসেজ দিয়েছে এই কামরু ভাই আমাদের। আসলে বিজনেস করার জন্য প্রোডাক্ট দরকার, তো প্রোডাক্ট যদি আপনার কাছে থাকে আপনি কিন্তু কাস্টমার খোঁজার জন্য আপনার একটা ভিতরে জ্বালা তৈরি হয়। তো ইনশাল্লাহ DXN business প্রত্যেক লিডারদের একই কথা থাকে যে আপনি যখন বিজনেস করবেন মাসের শুরুতেই আপনি প্রোডাক্টটা ক্রয় করেন এবং আপনার পার্সোনাল পয়েন্ট যেটা করা লাগে বোনাস কোয়ালিফাইয়ের জন্য, সে প্রোডাক্টটা আপনি মাসের শুরুতে নিয়ে নেন এবং সারা মাসের ভিতরে যদি আপনার ওই প্রোডাক্ট শেষ হয়ে যায় আবার আপনি নতুন করে প্রোডাক্ট নেন, প্রোডাক্ট নিয়ে প্রোডাক্টগুলো আবার সেল করেন। তো আজকে আমি আমার পার্সোনাল টিমের জন্য প্রোডাক্ট নিতে আসছি, আর ইনশাল্লাহ আপনারাও আপনাদের পার্সোনাল টিমের জন্য প্রোডাক্টগুলো নেবেন। তা আপনারা লাইভে যারা যুক্ত হবেন বা এখন শুনবেন বা পরবর্তীতে শুনবেন, অবশ্যই আমার কথাগুলো একটু মনোযোগ দিয়ে শুনলে বুঝতে পারবেন। তা আমি চলে আসলাম, আমি কিছু প্রোডাক্টের সাথে আপনাদের পরিচয় করিয়ে দেবো, আপনারা হয়তো জিনিসটা বুঝবেন।
প্রোডাক্টগুলো হলো আমাদের DXN নিজস্ব ফ্যাক্টরিতে যে প্রোডাক্টগুলো উৎপাদন করছে, তার মধ্যে এখন যেটা বলবো এটা হলো আমাদের হেয়ার অয়েল। যাদের চুল পড়ে যায়, এই ড্যান্ড্রাফের কারণে চুল পড়ে যায়, এটা একটা ম্যাজিক অয়েলের মতো কাজ করবে, আপনার চুল পড়া একবারে হান্ড্রেড পার্সেন্ট বন্ধ করবে। কারণ আমি প্রত্যেকটা প্রোডাক্ট অ্যাপ্লাই করে দেখছি যে কত সুন্দর কাজ করে আমার নিজের জন্য, আমার পরিবারের জন্য জিনিসটা অ্যাপ্লাই করি। তাহলে হেয়ার অয়েল গেল। এরপরে ধরেন এখন শীতের সময় চলে আসছে আমাদের অ্যালোভেরা সিরিজের বডি লোশন। তো ধরেন আপনি বডি লোশন বাজার থেকে কেনেন, বিভিন্ন ব্র্যান্ডের বডি লোশন আপনি কেনেন, কিন্তু আমাদের DXN কোম্পানির যে aloe vera body lotion, aloe vera কি জিনিস যারা ব্যবহার করে তারা অবশ্যই বুঝতে পারে, এটা চমৎকার একটা মিরাক্কেল একটা প্রোডাক্ট এবং ন্যাচারাল, কোনো কেমিক্যাল এখানে পাবেন না। তো এটা আমাদের শীতকালীন একটা বিষয়। এরপরে আমাদের আছে যাদের শুষ্ক স্কিন, মুখটা শুষ্ক, তাদের জন্য অ্যাপ্রিকাট ফেশিয়াল স্ক্রাব, খুব সুন্দর একটা প্রোডাক্ট। এটা সপ্তাহে দুই দিন ইউজ করবেন, আপনার যে শুষ্ক যে বিষয়টা এটা আপনার একদম নির্মূল হয়ে যাবে। আমি নিজে এটা অ্যাপ্লাই করে দেখাইছি আমার মেম্বারদেরকে এবং আমার নিজের পরিবারে। আসলে অসাধারণ একটা প্রোডাক্ট অ্যাপ্রিকাট ফেশিয়াল স্ক্রাব। আমাদের পাপায়া ফেশিয়াল স্ক্রাব আছে। এরপরে আমাদের আছে নিম face wash, aloe vera face wash, এরপরে ডে ক্রিম। এইগুলো হলো আমাদের কসমেটিক আইটেম। আরো আছে নিম ফেস ওয়াশ, বাজার থেকে আমরা নিম ফেস ওয়াশ কেনেন, হিমালয় ফেস ওয়াশ কেনেন, বিভিন্ন ব্র্যান্ডের ফেস ওয়াশ কেনেন। তো একবারে চিপ রেট, আমি বলবো এর যে গুণাগুণ, এই গুণাগুণ অনুযায়ী আপনি ফ্রিতে ইউজ করেন বলা যায় বাজারের তুলনায়। তা নিম ফেস ওয়াশটা আপনি যেভাবে স্বাভাবিক ফেস ওয়াশের মতো ইউজ করতে করেন সেটা এভাবে ইউজ করবেন। এবং আমাদের আছে মালয়েশিয়ান কোম্পানি, মালয়েশিয়ান ফ্যাক্টরির প্রোডাক্ট, এটা হলো অ্যালোভেরা সিরিজের যে প্রোডাক্ট আগে একটা দেখালাম, এই যে আপনার বডি লোশন। এরপরে আছে আমাদের ক্লিনজিং জেল, এটা একটা মিরাক্কেল প্রোডাক্ট, এটাও আপনার ফেস ওয়াশের জন্য, ফেস ফেস ওয়াশ ইউজ করতে পারবেন, এটা আছে। এরপরে আপনার এই যে হাইড্রিং টোনার, এটাও একটা আমাদের অ্যালোভেরা সিরিজের। তো এইগুলো আমাদের মালয়েশিয়ান ফ্যাক্টরি প্রোডাক্টগুলো খুব সুন্দর। এরপরে সাবান দেখাবো আপনাদের দুইটা কোয়ালিটির। আমাদের যে এটা হলো নিম বাথিং বার, আপনি গোসল করেন কিন্তু বাথিং বার কিন্তু আপনি ইউজ করেন না। তা আমাদের নিম বাথিং বার আছে এবং অ্যালোভেরা বাথিং বার, এটা আপনার বাথিং বার, এটা কিন্তু টয়লেট সোপ না। আমি টয়লেট সোপ দেখাচ্ছি আপনার, দেখেন আমাদের দেখানোর জন্য আর কি আছে। তো এখানে দুইটা সাবান আপনারা দেখতে পাচ্ছেন, এটা হলো লাক্স, এটা হলো ডেটল। আপনার বাড়িতে যেটা আছে এটা সুন্দর করে দেখবেন, এখানে লেখা আছে টয়লেট সোপ, ঠিক আছে, সুন্দর করে লেখা আছে টয়লেট সোপ। তা আপনার বাথরুমে যে জিনিসটা গোসল করার সময় ব্যবহার করেন সেটা আপনি, সরি বাথরুমে যে জিনিসটা ব্যবহার করেন সেটা আপনি গোসলে ইউজ করতেছেন, তা আপনি কিন্তু বাথিং বার দিয়ে আপনি গোসল করতে পারেন না। তো আমি বলবো আপনারা বাথিং বার ইউজ করেন গোসলের জন্য, এটা খুব একটা চমৎকার একটা জিনিস আমাদের, যে অল্প রেঞ্জের ভিতরে খুব ভালো। আর একটা আছে আমাদের মাসালা টি। এখন ঠান্ডার সময় যারা বিশেষ করে চা প্রেমী বা চা আপনি খান না, বিশেষ করে সর্দি কাশি এই ধরনের সমস্যা যদি আপনার থেকে থাকে, আমি বলবো একটা মাসালা টি আপনি ইউজ করেন।
ডক্টরের কাছেও যাওয়া লাগবে না এবং আপনার বুকের কফ ওঠার জন্য যে মানে মেডিসিন গুলো আপনাকে সেবন করতে হয় সেগুলো আপনার সেবন করা লাগবে না। একটা মাসালা টিতে আপনার যথেষ্ট। চা যেহেতু আপনি খাবেন, আমাদের সিলেটের বিশটা বাছাই করা চা বাগানের চা থেকে আমাদের এই কোম্পানির প্রোডাক্টটা তৈরি করে থাকে আমাদের জন্য। তো ইনশাল্লাহ খুব মিরাকেল একটা প্রোডাক্ট। এবার আমাদের আছে ঋষিগানো চা, ঋষিগানো চা আছে ওটা আপনাদের আপনার ইয়ে মিশানো। তো ইনশাল্লাহ খুব ভালো একটা প্রোডাক্ট আমাদের এখানে ডিসপ্লেতে দেখতে পাচ্ছেন। কোকোজি আছে, ব্ল্যাক কফি আছে, ঋষিগানো চা আছে, এরপরে আপনার ইয়ে আছে স্পিরুলিনা সিরিয়াল, মানে এরপরে লুডুস নুডলস আছে। আর বিশেষ করে আরেকটা ব্যাপার আপনাদেরকে আমরা শেয়ার করি, আজকে দেখলাম কোম্পানি আমাদের জন্য একটা টিএসআই, অর্থাৎ DXN বলতেছে হেলথ, ওয়েলথ, হ্যাপিনেস, তিনটা জিনিস কিন্তু DXN আমাদেরকে প্রোভাইড করে। তো আমি বলবো হেলথ আমাদের প্রথমত প্রোডাক্টগুলো ব্যবহারের মধ্যে আমাদের সুস্বাস্থ্যের নিশ্চয়তা করে, এরপরে ওয়েলথ অর্থনৈতিকভাবে আমাদেরকে সাপোর্ট করে, তৃতীয়ত হলো হ্যাপিনেস, দেশ এবং দেশ বিদেশে ঘোরারও সুযোগ দেয়। তো আমাদের পাঁচ রাত চার দিন যেটা আমাদের জন্য টিএসআইপি ঘোষণা করছে ফ্রিতে দুবাইতে, শুধুমাত্র স্টার এজেন্ট এবং আমাদের শুরুতে কামরুল ভাই যেটা বলছে স্টার এজেন্ট যারা টিএসআইপি আমাদের যে পয়েন্ট অর্জন অর্জিত হয় এক লাখ পঁচিশ হাজার পয়েন্ট, এটা অর্জন করলে আপনি ফ্রিতে ভ্রমণ করতে পারবেন দুবাইতে। আর বুর্জ আল খলিফা পৃথিবীর সর্বশ্রেষ্ঠ উচ্চ বিল্ডিং যেটা, সে বুর্জ আল খলিফায় কিন্তু আমাদের DXN এর নিজস্ব ফ্লোর আছে কোম্পানির। এবং যারা ক্রাউন অ্যাম্বাসিডার এক দেশ থেকে আর এক দেশে ভ্রমণের জন্য তাদের কিন্তু জেট বিমান আছে তিনটা DXN কোম্পানির। তো ইনশাল্লাহ আমাদের জন্য কোম্পানি সবকিছু দিয়ে রাখছে। বিজনেস করতে গেলে আপনার প্রথমত দরকার হয় প্রোডাক্টটা, কিন্তু কোম্পানি দিয়ে রাখছে প্রোডাক্ট, আপনি শুধু নেবেন এবং বেচবেন। এখানে আপনার ডিলারশিপ নিতে, কোনো মেম্বারশিপ নিতে কোনো টাকা পয়সা প্রয়োজন হয় না। ফ্রিতে জয়েনিং হয়ে আপনি বিজনেসটি করতে পারবেন ইনশাল্লাহ। দেশ এবং দেশের বাইরে যে যেখানে আছেন সেখানে আপনার প্রোডাক্ট আছে, সেখান থেকে আপনি বিজনেসটি করতে পারবেন, চালাতে পারবেন। তো ইনশাল্লাহ আপনারা যেখানে আছেন, যেভাবে আছেন, আপনার জায়গা থেকে শুধুমাত্র DXN এর বিজনেস যদি আপনি বুঝে থাকেন, আপনার জন্য পুরো পৃথিবী আপনার হাতের মুঠো। কারণ আমাদের বলতেছে D X N one world one market, এক বিশ্ব এক বাজার। আপনি এক জায়গায় বসে হাতের মোবাইলটা ব্যবহার করে এই DXN business করতে পারবেন। তো যশোর স্টকিস পয়েন্ট আছে আমাদের সেবায়, এবং এরকম স্টকিস পয়েন্ট বাংলাদেশে প্রায় নব্বইটা প্লাস স্টকিস পয়েন্ট দিয়ে রাখছে শুধুমাত্র আপনার আমার জন্য। সেখানে প্রোডাক্ট আছে, সেখান থেকে আপনি আপনার দৈনন্দিন যে প্রোডাক্টগুলো প্রয়োজন সেগুলো আপনি নেবেন এবং বিজনেস করবেন ইনশাল্লাহ। তো আমার লাইভটা যেখান থেকে যে দেখছেন আশা করি আপনার কাজে দিবে, আপনার টিমে শেয়ার করেন, তারাও মাসের শুরুতে প্রোডাক্ট নিয়ে বিজনেস করুক। আমাদের DXN এর এই যে বাংলাদেশের ফ্যাক্টরির যে চা দেখতে পাচ্ছেন, গ্যানোডার্মা মাশরুমের লিংজি কফি, এরপরে ঋষিগানো চা, এরপরে কোকোজি আছে, মাসালা টি, ঋষিগানো চা, এগুলো আপনি খুব সুন্দরভাবে আপনার পরিবারের জন্য আপনি ব্যবহার করাইতে পারেন, নিজে ব্যবহার করতে পারেন, পরিবারের সদস্যদেরকে ব্যবহার করাইতে পারেন। তো দেখেন আমাদের বিজনেস হলো ওয়ান ফ্যামিলি বলছে, আপনার শুরুটাই হোক আপনার পরিবার থেকে। তো ইনশাল্লাহ বিজনেস করতে এখানে কোনো অতিরিক্ত ইনভেস্ট রাখার কোনো সুযোগ নাই। আপনার যা দৈনন্দিন প্রয়োজন সেইগুলো দিয়েই আপনি বিজনেসটি করতে পারবেন ইনশাল্লাহ।